বাইক এবং ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত এক। বুধবার এই দুর্ঘটনাটি ঘটেছে মাল ব্লকের ডামডিমের বাঁশবাড়ি এলাকায় জাতীয় সড়কে। ঘটনায় মৃত্যু হয় বিষ্ণু রায় নামে এক যুবকের। এই যুবক বাইকে করে মালবাজার থেকে ওদলাবাড়ি ফিরছিল বলে জানা গিয়েছে। মৃত যুবকের বাড়ি ওদলাবাড়ি রেলগেট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দিন বেলা এগারোটা নাগাদ ওদলাবাড়ি রেলগেট এলাকার যুবক বিষ্ণু রায় মালবাজারের দিক থেকে বাইকে করে ওদলাবাড়ি ফিরছিল। সেই সময় ডামডিমের দিক থেকে একটি চার চাকার গাড়ি মালবাজারের দিকে যাচ্ছিল। ডামডিমের বাঁশবাড়ি এলাকায় জাতীয় সড়কে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের পর বিষ্ণু রায় বাইক থেকে ছিটকে কিছু দূর গিয়ে পড়ে এবং ঘটনাস্থলেই মারা যায়। পাশাপাশি চার চাকার ছোট গাড়িতে থাকা এক ব্যক্তিও গুরুতর আহত হয়। তবে চার চাকার গাড়ি চালকের খোঁজ পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালবাজার থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি পাঠায়।
আর এই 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 গাড়িটা।